এই শাবান মাসের নবীর কয়টা আমল? এই শাবান মাসের নবীর কয়টা আমল? এক নাম্বার আমল, দুই নাম্বার আমল তিলাওয়াতে কোরআন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আমি কোরআন নাজিল করলাম রমজান মাসে। কোন মাসে? কোন মাসে? আওয়াজ ছাড়েন। কোন মাসে? রমজান হচ্ছে কোরআনের মাস। রমজান হচ্ছে কোরআনের মাস। এই জন্য এই মাসটা, এই মাসটার আরেকটা নাম হচ্ছে অবহেলার মাস। এই শাবানের আরেক নাম কি? কেন অবহেলার? সামনে রমজান আসতেছে, তখন নামাজ পড়বো, কোরআন পড়বো, এখন একটু বিশ্রামে থাকি। এটা বিশ্রামের মাস না, এটা হচ্ছে প্রস্তুতির মাস। এ মা বোনেরা এই মাসে ভুলেও কোরআন পড়বে না। সামনে রমজান আসতেছে, রমজানে কোরআন পড়বো না মা, এটা না। এই মাস থেকে অল্প অল্প কোরআন পড়তে হবে, তিলাওয়াত করতে হবে, জড়তা দূর করতে হবে, যাতে করে আমি ধারাবাহিকভাবে রমজানে আমি কোরআন তিলাওয়াত করতে পারি, যাতে করে মাহে রমজানে আমি এক খতম, দুই খতম, তিন খতম, পাঁচ থেকে দশটা কোরআনের খতম আমি দিতে পারি। নবীর এক নাম্বার আমল বইলা গেলেন। নবীর এক নাম্বার আমল, দুই নাম্বার আমল কোরআন তিলাওয়াত। নবীর এক নাম্বার আমল, দুই নাম্বার আমল, এক নাম্বার আমল, জোরে বলেন, এক নাম্বার আমল, দুই নাম্বার আমল কোরআন তেলাওয়াত। এগুলা সবকের মতো শিখাইতেছি যাতে আর যাই হোক এগুলো মনে থাকে। ভালো না? ভালো না? তা তিন নাম্বার আমল, নবী সাদাকা করতেন, দান করতেন খুব বেশি। যারা যাকাত দেওয়ার উপযুক্ত, তারা নেশা পরিমাণ মালে যারা উপযুক্ত, তারা এই মাস থেকেই যাকাতের গণনা শুরু করব। সম্ভব হলে যাকাত এই মাস থেকে দেওয়া শুরু করব, আর না হলে একে সত্তর মাহে রমজানে আমরা যাকাত আদায় করব ইনশাআল্লাহ। দান as-সাদাকাতু তারাদ্দুল বালা, যারা দান করে, যারা দান করবে, নবী বলেন যে তারা বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করবে। এই কথাটা কোন প্রধানমন্ত্রী? নবী। কার? নবীর কথায় কোনো সন্দেহ আছে?
সন্দেহ আছে? এটা আসতে কইলেন না কারো কোনো দ্বিমত আছে নবীর নিয়ে? এই as-সাদাকাতু তারাদ্দুল বালা, যারা দান করবে দানের বদৌলতে, দানের বিনিময়, দানের উসিলায় আল্লাহ তাআলা বালা মুসিবত থেকে দূর করবে। এটা কার কথা? সন্দেহ আছে? দান করব তো? করব তো? আজকেই দেখা যাবে জুমার মধ্যে কি পরিমাণ দান আপনারা করেন। আজকে এটা পরীক্ষা করা হবে ইনশাআল্লাহ। যারা দশ টাকা বক্সে দিতেন হাতে, তারা বিশ টাকা দিবেন, যারা বিশ টাকা তারা চল্লিশ টাকা, যারা চল্লিশ টাকা তারা আশি টাকা। পারবো তো ইনশাআল্লাহ? এই জন্য আসতে বলছেন, পারবো তো ইনশাআল্লাহ? জোরে বলেন, পারবো তো ইনশাআল্লাহ? নবীর এক নাম্বার আমল, সবাই বলেন, এক নাম্বার আমল, দুই নাম্বার আমল, তিন নাম্বার আমল। ভুল হয়েছে, ভুল যেন না হয়। নবীর এক নাম্বার আমল, মাথাটা ঠান্ডা রাখেন, ভাবেন। নবীর এক নাম্বার আমল নফল রোজা, দুই নাম্বার আমল তিলাওয়াত, কোরআন তেলাওয়াত, তিন নাম্বার আমল দান করা। আপনারা রেডি আছেন তো? রেডি আছেন? নবীর এক নাম্বার আমল, দুই নাম্বার আমল, তিন নাম্বার আমল, সর্বশেষ আস্তাগফিরুল্লাহ। নবী খুব বেশি পরিমাণ ইস্তিগফার করতেন, খুব বেশি পরিমাণ তওবা করতেন। আল্লাহ গুনাহ করতে করতে গুনাহ সাগরে আল্লাহ হাবুডুবু খাইতেছি, আল্লাহ ডাইনে তাকাই গোনা, বামে তাকাই গোনা, সামনে তাকাই গোনা, পিছনে তাকাই গোনা, গোনা করতে করতে আল্লাহ গুনার সাগরে এখন আমি ডুব হাবুডুবু খাইতেছি। আল্লাহ আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। তোদের জন্য একটা মুক্তির রজনী আমি লিপিবদ্ধ করে দিলাম, নির্ধারণ করে দিলাম। বান্দা ও বান্দি, এই রজনীর মধ্যে দুই ফোঁটা চোখের পানি সার আমি আল্লাহ কুদরতি সিনার সাথে জড়াইয়া নিব। এই আজকে রাত মুক্তির রজনী, আসবো তো ইনশাআল্লাহ। বাড়ির থেকেও আমরা এই সমস্ত আমল করতে পারবো। তাহলে চার নাম্বার, চার নাম্বার আমল কি? ইস্তিগফার। চার নাম্বার আমল কি? চার নাম্বার আমল কি? ইস্তিগফার। তাহলে সর্বশেষ কথা, এক নাম্বার আমল, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার।
এমন জোরে জোরে বলবেন, এমন জোরে আর কখনো বলবেন না। রাজি আছেন তো? আছেন তো? এগুলো কিন্তু এই মোবাইলে ভিডিও হয় না, ফেরেশতারা কিন্তু ভিডিও করতেছে, ফেরেশতারা ভিডিও করতেছে। হাসর মাঠে দেখবে কে কোন জোরে, কেমন জোরে সেই কথাগুলো বলছে। আল্লাহ খুশি হয়ে বলবে, যা তোরে মাফ করে দে। এক নাম্বার আমল, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার করবো তো ইনশাআল্লাহ, আমরা করবো তো ইনশাআল্লাহ। এখন রোজা রাখবো। দুই নাম্বার, যদি কোরআন তেলাওয়াত না করতে পারি, সূরা ফাতিহা পারি না, কোরআন খুললে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নবী বলছে কোরআন তেলাওয়াত করতে, আমি তো অন্য সূরা পারি না, সূরা ফাতিহাই পড়লাম, আল্লাহ কি মাফ করবে না? আল্লাহ কি দেখবে না? আমি তো সূরা কাহাফ তেলাওয়াত করতে পারবো না, সূরা বাকারা তেলাওয়াত করতে পারবো না বাবা, আমি তো সূরা ফাতিহা তেলাওয়াত করতে পারি, আমি তো ইখলাস তেলাওয়াত করতে পারি, আমি তো নাস তেলাওয়াত করতে পারি, ওইটাই বলবো। আপনি কাহাফ পড়বেন, আমি সূরা ফাতিহা পড়ব, আল্লাহ এই উসিলা আমার তেলাওয়াতের সওয়াব দিবে। সহজ না? সহজ না? আর দান, দান কি? যার যার তৌফিক অনুযায়ী, অ্যাবিলিটি অনুযায়ী দান করবেন। আস্তাগফিরুল্লাহ এত লম্বা পড়তে হবে না, শুধু এটা বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। পারবো তো ইনশাআল্লাহ। তাহলে আজকে বলছিলাম আজকে তিনটা, একটা হচ্ছে জুমার দিন, আরেকটা হচ্ছে শবে বরাত, আরেকটা হচ্ছে বিশ্ব বেহায়া দিবস। এই তিনটা আজকে, দুইটা হচ্ছে আমাদের জন্য নিয়ামত। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা লাইন শাকারতুম লাযিদান্নাকুম। এই দুই নিয়ামত একবার না, শত হাজার বার আমি আমার মাবুদের কাছে আমরা সকলে শুকরিয়া আদায় করি।